ইন্টারমিডিয়েটের admission এর যে অ্যাপ্লিকেশনটা আমরা করেছি বা কলেজ চয়েস দিয়েছি সেগুলোর লিস্টগুলো, এই লিস্টগুলো আমরা কীভাবে চেঞ্জ করব? জাস্ট এই কলেজটা আমি ফার্স্টে নিয়ে যাব, আবার এই কলেজটা আমি লাস্টে নিয়ে যাব, এটা কীভাবে করব? অর্থাৎ আমরা কীভাবে অ্যাপ্লিকেশনটা আবার এডিট করতে পারি। তো অ্যাপ্লিকেশন এডিট করার জন্য সিম্পলি আমাদের এই ওয়েবসাইটটিতে যেতে হবে। গভর্নমেন্ট থেকে যে ওয়েবসাইটটি দিয়েছে xiclassadmission.gov.bd, এটাতে আমাদের অ্যাট ফার্স্ট ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সিম্পলি চাইলে দেখে নিতে পারেন। তো ওয়েবসাইটে আসার পর সিম্পলি আমাদের অ্যাট ফার্স্ট লগ ইন করতে হবে। যেহেতু আমরা আগে admission অ্যাপ্লাই করেছি, সো আমাদের লগ ইন করতে হবে। আপনাদের যে ইউআইডিটা ছিল সেটা সিম্পলি এখানে দিতে হবে এবং আপনাদের ইউআইডির সাথে যে পাসওয়ার্ড দিয়েছিল সাইন আপ করার টাইমে সেটা এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর সিম্পলি এই লগ ইন বাটন আমাদের ক্লিক করতে হবে। সাকসেসফুলি লগ ইন হওয়ার পর আমাদের লেফট সাইডে এই মেনু বারটিতে হোভার করতে হবে এবং এখানে আসার পর আমাদের সিম্পলি এই যে আবেদন ক্লিক করতে হবে। আবেদনে ক্লিক করার পর সিম্পলি আমাদের এই আবেদন আপডেট করুন এই বাটনে আমাদের ক্লিক করতে হবে। তো সিম্পলি এখানে ঠিক আছেতে ক্লিক করবেন। একটা ইম্পর্টেন্ট কথা, আপনি কিন্তু সর্বোচ্চ 5 বার আপনি আবেদনটা এডিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইনি অলরেডি 2বার আবেদনটা এডিট করেছেন, অর্থাৎ ইনার আর মাত্র 3বার চান্স আছে এই আবেদনটা এডিট করার লাস্ট ডেট অবধি। কিন্তু আপনারা চেষ্টা করুন 5 বারের মধ্যেই এই এডিটটা কমপ্লিট করার, 5 বারের বেশি কিন্তু আপনারা এডিট করতে পারবেন না। তো আমি যেটা বলেছিলাম, সাপোজ এই কলেজটাকে আমি প্রথমে নিয়ে যাব। সিম্পলি এই কলেজটার ডান সাইডে যে আপ অ্যারো আছে, অ্যারো বাটন, এই অ্যারো বাটনটাতে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু উপরে উঠে চলে গেল। এবং আমি যদি এটা সবার লাস্টে নিয়ে যেতে চাই, সিম্পলি এই ডাউন অ্যারো বাটনে ক্লিক করতে থাকবো। আবার এই নিচের ডাউন অ্যারো দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু স্টেপ বাই স্টেপ নিচে নেমে গেল। তো এভাবেই যে কোনো কলেজ আপনারা ওপর নিচ করতে পারেন। আপনারা যদি চান যে আপনি কোনো কলেজ ডিলিট করবেন, ডিলিট করতে পারেন সিম্পলি। আপনারা যদি চান কোনো কলেজ অ্যাড করবেন, সিম্পলি এখান থেকে অ্যাড করতে পারেন। জাস্ট আমি সিলেক্ট থেকে একটা কলেজ অ্যাড করে দেখাচ্ছি এবং সিম্পলি যে কোনো একটা কলেজ দিলাম, দেওয়ার পর ওই কলেজের এই প্লাস বাটনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ওটা কিন্তু অ্যাড হয়ে গেল। আপনারা চাইলে আরও কলেজ অ্যাড করতে পারেন, খুব সিম্পল। অ্যাড করার পর আপনারা যদি চান সেগুলো উপর নিচ করবেন, সো সিম্পল, সেগুলো উপর নিচ করতে পারবেন। এবং সবশেষে আপনার এডিট কমপ্লিট হয়ে গেলে সিম্পলি এই আবেদন আপডেট করুন এই বাটনটিতে ক্লিক করতে হবে। আবেদন আপডেট করুন এই বাটনটিতে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটা আপডেট হয়ে যাবে এবং সাকসেসফুলি কিন্তু তখন এরকম একটা নতুন করে পিডিএফ ডাউনলোড করতে পারবেন, যেটাতে আপনার আপডেট আবেদনের সব কলেজ লিস্টগুলো এখানে শো করবে। তো এই ছিল ইন্টারমিডিয়েটের কলেজ চয়েস দেওয়ার যে অ্যাপ্লিকেশনটা আছে এটা আপডেট করার বা এডিট করার কিছু প্রসেস। তো এরকম টিপস অ্যান্ড ট্রিক্স আরও পেতে অবশ্যই Tips ABর সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then stay tuned, be happy. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।